ও কক্ষে উপস্থিত সকল অভ্যাগত বৃন্দকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। হ্যাঁ, সংগ্রামী শব্দটি আমি ব্যবহার করলাম বর্তমান এবং আগামীকে সামনে রেখে ব্যাপক অর্থে। আজ ভারতবর্ষের জাতীয় শিক্ষক তথা প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। তিনি রাষ্ট্রপতি হওয়ার পর তার ছাত্ররা তাদের প্রিয় শিক্ষকের জন্মদিন পালনের জন্য এই দিনটিকে বেছে নিয়েছিল, কিন্তু তিনি প্রস্তাব রাখেন তার জন্মদিনটি উদযাপন হোক শিক্ষক দিবস হিসেবে। সকল শিক্ষকের সম্মানার্থে সেই থেকে পাঁচই সেপ্টেম্বর সাড়ম্বরে পালিত হয়ে আসছে শিক্ষক দিবস। আমরাও পালন করে থাকি। তাই বিনম্র চিত্তে জানাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম। কিন্তু এবছর কোনো উৎসবই আর পালন করতে মন চাইছে না। আমার এই শিক্ষকতা পেশায় কাটানো হলো দু দশকেরও বেশি সময়। এই দীর্ঘ সময় ধরে আমরা প্রতিটি মুহূর্তে চেষ্টা করেছি তোমাদের সঠিক দিশা দেখানোর, আলোর পথে চলার কথা বলেছি, বলেছি বারবার মেরুদণ্ড সোজা রেখে সত্যের পথে চলতে। তবু কেন আধারে হারিয়ে যেতে চায় আমাদের সন্তানেরা? কেন চোরা পথের বাঁকে চলতে চায় তাদের প্রবৃত্তি? তবে নিশ্চয়ই রয়ে গেছে কোথাও ফাঁকি আমাদের। না হলে আমার বাংলা আজ কেন উত্তাল? কেন আমার কন্যা ঝরে যায় অসময়ে, সব স্বপ্নরা থেকে যায় অধরা? কর্মক্ষেত্রে কেন সংঘটিত হয় নারকীয় হত্যা লীলা? কেন রাজপথে বীভৎসতার শিকার হতে হয় নির্ভয়াকে? কেন কলেজ ফেরতা মেয়েটির আর ঘরে ফেরা হয় না? কেন চেনা মুখের আড়াল থেকে বেরিয়ে আসে সাপদ জান্তব জিঘাংসা? কিন্তু থামলে তো চলবে না। একজন অভয়ার বিনাশ বয়ে এনেছে হাজার অভয়ার লড়াই করার সাহস। তাই তো বলি, সাহসে বুক বাঁধো, মনের ভীরুতা ঝেড়ে ফেলো, হয়ে ওঠো এক একজন অনন্যা। যেখানে যেখানে অন্যায় গর্জে ওঠো একসাথে। স্বপ্নদের পূরণ করো, স্বপ্ন দেখো, আলোর অভিমুখে যাত্রা করো। আমরা হব তোমাদের সেই পথে চলার দিশারি। আজকের দিনে তোমাদের মনের মধ্যে জেগে উঠুক সাহসের গান। মনে রেখো, মহামায়ারা আসে যুগে যুগে অশুভ শক্তির বিনাশে। কে বলতে পারে তোমরাই সেই মহামায়া নও? আমার বিশ্বাস তোমাদের মধ্যেই আছে সেই শক্তি। কেবল জ্ঞানের আলোকে আত্মদীপ ভব, অর্থাৎ নিজের মধ্যে যে আলোকবর্তিকা আছে তাকে জাগিয়ে তোলো শিক্ষার আয়োজনে, শিক্ষার প্রয়োজনে। শিক্ষা আনে মুক্তি, চেতনার মুক্তি, অজ্ঞতা থেকে মুক্তি, কুসংস্কার থেকে মুক্তি, জড়তা থেকে, ভীরুতা থেকে মুক্তি। তোমরাই আমাদের ধারাকে বয়ে নিয়ে চলো আগামীর পথে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।